আমার কাজিনেরা যখন আমাদের বাসায় আসে তখন আমরা রাতে অনেক কিছু বানিয়ে খাই। তো ওই দিনও ভাবতেছিলাম যে আসলে কি বানানো যায়। দেন সবাই ডিসাইড করলো যে সবাই ফিরনি খাবে, আর বাসায় অলরেডি একটা ফিরনি মিক্স ছিল। এরপর এখানে দুধ জাল করা হচ্ছিল একটা পাতিলের মধ্যে। এখানে প্রায় এক কেজি দুশো গ্রামের মতো ছিল। ভালো করে জাল করতে হবে। ফিরনির মধ্যে দুধ যত বেশি জাল করা হবে তত বেশি টেস্টি হবে। আমরা যখন এই ফিরনিটা বানাচ্ছিলাম তখন মেবি বারোটা একচল্লিশ বেজেছিল। এখানে আমার কাজিন ভালো করে হচ্ছে দুধটাকে জাল করে নিচ্ছিল। আর এবার হচ্ছে আমরা নেক্সট স্টেপে চলে যাব। রাতে কিছু বানালে বেশিরভাগ আমরা ঝাল জাতীয় জিনিস বানাই, তো আজকে ভাবলাম যে মিষ্টি জাতীয় কিছু খাবো। ফিরনি মিক্সের ভেতরে একটা প্যাকেট থাকে, ওইটার মধ্যে সবকিছু দেওয়া থাকে। তো এবার হচ্ছে আমরা ছিঁড়ে নেব প্যাকেটটাকে। প্যাকেটটা ছিঁড়ার পর এখান থেকে সুন্দর একটা ফ্লেভার আসতেছিল। আর দেখেন কত কিছু দেওয়া আছে এটার মধ্যে। এই জন্য ভাবলাম যে এটাই বানাই, কারণ এটার মধ্যে সবকিছু দেওয়া আছে। আর বেশিরভাগ রাঁধুনি রেডিমিক্সে যত ধরনের মশলা বা আইটেম আছে সবকিছু দেওয়া থাকে। এই জন্য রাঁধুনি রেডিমিক্সের সবকিছু আমাদের অনেক বেশি ভালো লাগে। আর এখানে দুধটাকে ভালো করে জাল করে নিয়ে দেন এটার মধ্যে হচ্ছে সবকিছু দিয়ে দিল। এবার এটাকে অনেকক্ষণ জাল করতে হবে, যখন একটু আঠালো টাইপের হয়ে যাবে তখনই নামিয়ে ফেলতে হবে। এবার হচ্ছে মিডিয়াম আঁচে অনেকক্ষণ রান্না করতে হবে। আমরা হাই হিটে দিয়ে রান্না করেছি, কারণ আমাদের খুব তাড়াতাড়ি রান্না করতে হবে। দেন ফ্রিজে রেখে তারপর খেতে হবে। আর সবাই তো অপেক্ষা করতেছে কখন এটা হবে আর কখন তারা খাবে, মানে সবাই ওয়েট করতেছিল এই ফিরনির জন্য। কি আর করার, আমরা এত বেশি ঘন করতে পারিনি। আর এই পাতিলটা ঠান্ডা হওয়া অবধি আমরা হচ্ছে অপেক্ষা করেছিলাম। পাতিল সহ আমরা ফ্রিজে রেখেছিলাম, আর ফ্রিজ থেকে বের করে এবার আমরা ঠান্ডা ঠান্ডা ফিরনি খাবো। সেমাই, পায়েস, ফিরনি, যে কোনো ধরনের হচ্ছে ডেজার্ট আইটেমগুলো ঠান্ডা খেতে বেশ ভালো লাগে। আমরা সেদিন এটা খেয়েছিলাম, সেদিন বাইরে বৃষ্টি পড়তেছিল অনেক, তারপরও আমরা সবাই মিলে বলেছি যে ফিরনি খাবো আমরা। আমাদের বাসায় যখন আমাদের কাজিনেরা আসে তখন আমরা এভাবে অনেক কিছু রান্না করে খাই। আর আজকে ভাবলাম যে একটু ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করি। আমরা সব কাজিনেরা ছয়জন ছিলাম, এই জন্য ছয়টা বাটি নিয়েছি। আর ছয়টা বাটির মধ্যে একদম পারফেক্ট ভাবে হয়েছিল। ফিরনি মিক্স রান্না করা খুবই সোজা, মানে সবই দেওয়া থাকে, জাস্ট হচ্ছে দুধটাকে ঝাল করে এটা মিক্স করে দিলে হয়। বাসায় আমাদের আরো কিছু উপাদান ছিল, সেগুলো আমি পরে অ্যাড করব, মানে এটাকে আরো বেশি টেস্ট করার জন্য। সবগুলো বাটিতে পরিমাণ মতো হচ্ছে ফিরনি বেড়ে নেওয়া হচ্ছিল। আর এরপরে হচ্ছে নারকেল অ্যাড করা হচ্ছিল। ফ্রিজের মধ্যে নারকেল ছিল, আর সবার শেষে হচ্ছে নারকেল, অনেক রকমের বাদাম অ্যাড করা হবে। আমাদের সবার এই ডেজার্ট আইটেমগুলোর মধ্যে নারকেল বাদাম দিলে বেশি ভালো লাগে। এসব মিষ্টি জাতীয় খাবারের মধ্যে কেন জানি কিশমিশ দিলে একদমই ভালো লাগে না। আমি শুধু বিরিয়ানির মধ্যে দিলে পছন্দ করি। That's why এখানে কিশমিশটা স্কিপ করা হয়েছে। আর সব কোলা বাটির মধ্যে পরিমাণ মতো দিচ্ছিল। বাসায় পোস্ত বাদাম, তারপর কাজু বাদাম, কাঠবাদাম, সব রকমের বাদাম একদম কুচি কুচি করে কেটে দেওয়া হচ্ছিল। বাদাম দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, এজন্য হচ্ছে বাদাম দেওয়া হচ্ছিল। এখন শুধু খাওয়া দাওয়ার পালা। আর দেখতেই পারছেন দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতে অনেক বেশি মজা হয়েছিল। আপনারা যারা রাঁধুনি রেডি মিক্সের ফিরনি মিক্সটা ট্রাই করেছেন তারা অবশ্যই জানেন এটা কতটা টেস্টি। আমরা কখনো এভাবে ট্রাই করিনি, বাসায় আম্মুই রান্না করেছে। ফার্স্ট টাইম আমরা সবাই মিলেমিশে রান্না করেছি। আমাদের সবার কাছে এই ঠান্ডা ঠান্ডা ফিরনিটা অনেক বেশি ভালো লেগেছে। বাবার জন্য রেখে দিয়েছিলাম, বাবাও সকালে খেয়ে বলেছে এটা নাকি আসলে অনেক বেশি মজা ছিল। আজকে এ পর্যন্তই, আপনাদের সাথে খেতে খেতে বিদায় নিচ্ছি। আপনাদের সবার সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভিডিওতে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। Thanks for watching, take care and আল্লাহ হাফেজ।